আজকে কথা বলবো একটি নির্দিষ্ট বিষয়ে, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মূলত আমাদেরকে সৃষ্টি করলেন। এর আগে আমরা মৃত ছিলাম, এখন জীবিত, আবার আমাদেরকে মৃত্যু পেয়ে বসবে, এরপরে আবার আমরা আল্লাহর কাছে যাব, জীবন আল্লাহ আমাদেরকে দান করবেন। এই যে জীবন মৃত্যুর একটা রুলিং হচ্ছে, এটা কি কারণে? আমার জন্ম না হলেও তো হতো, আমার সৃষ্টি না হলেও হতো। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে স্পষ্ট করে বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষ, তোমার কোনো অস্তিত্ব ছিল না, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জীবন দান করলাম, এরপরে তোমাকে আবার মৃত্যু দান করব, এরপরে আমার কাছে তোমাকে ফিরে আসতে হবে। এই যে জীবন মৃত্যু তোমাকে দান করলাম কি কারণে জানো নাকি? এর একমাত্র কারণ হচ্ছে তোমরা দুনিয়ায় বসে তোমাদের যে হায়াত দেয়া হলো, তোমাদের যে জীবন দেয়া হলো, তোমরা কিভাবে আমল করো সেটা দেখার জন্য, পরীক্ষা করার জন্য আমি আল্লাহ তোমাদেরকে হায়াত এবং মৃত্যু দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমরা কি বুঝতে পেরেছি আমাদের হায়াত এবং মৃত্যুর কারণ কি? আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়ার বুকে ভালো কাজ কে করে? চুরি, ডাকাতি, বদমাশি, দুর্নীতি, রাহাজানি, জুলুম, নির্যাতন, মানুষ হত্যার গুম করে নিজেদের জীবনকে যেমন তছনছ করেছে, ঠিক তেমনি এদেশের হাজারো হাজারো আলেমদেরকে জেলখানার মধ্যে আবদ্ধ করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা করেন, আইয়ুকুম আহসানু আমালা, দুনিয়ার বুকে এসে আল্লাহকে ভুলে গিয়েছো, আল্লাহ বলেছে জুলুম না করার জন্য তুমি জুলুম করেছো, আল্লাহ বলেছে মানুষ খুন করবে না, তুমি খুন করেছো, আল্লাহ বলেছে দুর্নীতি করবে না, তুমি দুর্নীতি করেছো, আল্লাহ বলেছে মিথ্যা বলবে না, তুমি মিথ্যা কথা বলেছো। আল্লাহ রাব্বুল আলামিন যা করতে বলেছেন তার বিপরীত করে নিজের জীবনে ধ্বংস ডেকে নিয়ে আসছো দুনিয়ার বুকে, এবং আখিরাতের শাস্তি তো বাকি আছে। জোরে বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? একজন মানুষ সে যদি ভালো কাজ করে, আইয়ুকুম আহসানু আমালা, আমার আল্লাহ বলেন তোমাদেরকে আমি সৃষ্টি করেছি, কে ভালো কাজ করো তোমাদেরকে একটা দায়িত্ব দেয়া হবে, সমাজের একটা পরিবারের দায়িত্ব দেয়া হবে, একটা রাষ্ট্রের দায়িত্ব দেয়া হবে, একটা কলোনির দায়িত্ব দেয়া হবে, একটা মসজিদের দায়িত্ব দেয়া হবে, একটা মাদ্রাসার দায়িত্ব দেয়া হবে, একটা স্কুল কলেজ ইউনিভার্সিটি আদালতের দায়িত্ব দেয়া হবে, কোর্ট কাছারির দায়িত্ব দেয়া হবে, কিংবা সংসদ ভবনের দায়িত্ব দেয়া হবে। কি কাজ করো আমি আল্লাহ দেখার জন্য তোমাকে সৃষ্টি করেছি। খবরদার, প্রেসিডেন্ট হওয়ার পরে জনগণের উপর জুলুম করো না, প্রধানমন্ত্রী হওয়ার পরে জনগণের তোমরা খুন করো না। খবরদার খবরদার, সমাজের একটা দায়িত্ব পাওয়ার পরে একটা রাজনৈতিক দলের নেতা হওয়ার কারণে মসজিদ মাদ্রাসার উপর আক্রমণ করো না।
মাহফিলে হুজুররা ওয়াজ করে, মাইক কেড়ে নিও না। খবরদার, আল্লাহ রব্বুল আলামিন তাকিয়ে আছেন, আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো কাজ করো সেটা দেখার জন্য। জোরে বলুন ঠিক কিনা? এই জন্য আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদিন ওয়াত্তাকুল্লাহা ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
ও ইমানদারগণ, ইমান এনেছো এটা দাবি করে বসে থাকলে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জমানায় অনেক মানুষ রাসূলের কাছে এসে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ঈমান এনেছি।
নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখিরি ওয়া মা হুম বিমুমিনিন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও রাসূল, আপনার কাছে তারা এসে বলে, আমরা বড় সাধু মানুষ, আমরা ভালো মানুষ, আমরা নামাজ পড়ি, আমরা ঈমান এনেছি। আল্লাহ রাব্বুল আলামিন আরশে আজিম থেকে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানিয়ে দিচ্ছেন,
ওয়া মা হুম বিমুমিনিন। ও নবী, আপনি তাদের অন্তরের খবর জানেন না, আমি আল্লাহ বলে দিচ্ছি তারা মুমিন নয়।
জোরে বলুন নাউজুবিল্লাহ। এই জন্য আপনার সমাজে যারা নামাজ পড়ে